Hi friends, good morning. আমি অর্পিতা। আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন সকাল 7:10 বাজে। ছেলে স্কুলে যাচ্ছে, ছেলের বাবা ছেলেকে বাসে তুলে দিতে যাচ্ছে। আজকে হচ্ছে বুধবার, বুধবারের সকাল। খুব ঝাঁচকচকে সকাল, কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। কালকে যেমন ভীষণ একটা হাওয়া দিচ্ছিল, আজকে কিন্তু সেটা নেই। আজকে সুন্দর রোদ উঠেছে, কিন্তু হালকা হালকা গরম আছে। ছেলের এক্সাম চলছে, ও আবার চলে আসবে 12টা 5-10-এর মধ্যে চলে আসবে। অলোককে বাসে তুলে দেবে, তুলে দিয়ে অফিস যাবে। আর আমিও যাব মেয়েকে নিয়ে স্কুলে। বাইরে দেখুন একদম ঝকঝকে ওয়েদার, দূরের পাহাড়গুলো হালকা হালকা দেখা যাচ্ছে। গুয়াহাটির এটাই খুব ভালো সৌন্দর্য। দেখুন দূরের পাহাড়গুলো, সকাল তো একটু হালকা বোঝা যাচ্ছে, আর একটু বেলা হলে এগুলো পুরো ক্লিয়ার দেখা যাবে। আর রাত্রেবেলা তো খুবই মজা। চলে এলাম অলোকের টিফিন নিয়ে। দুটো বেগুন ভাজা, একটু পেয়ারা কেটে দিয়েছি, দুটো রুটি দিয়েছি আর একটু টক দই দিয়েছি। গরম পড়ছে, ও টক দইটা খেতে খুব ভালোবাসে, খায়ও, ওই জন্য একটু টক দই দিয়েছি। এখন জানি না কতটা কি খাবে, ভরে তো দিলাম, কতটা ফেরত আসবে আর কতটা খাবে সঠিকটা জানি না। মেয়ের জন্য ফেনা ভাত, আলু সেদ্ধ আর বাটার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ওকে খাওয়াতেও বসে গেছি, ওকে নিয়ে বেরোবো। চলুন মেয়েকে স্কুলে দিয়ে ফেরার পথে আমার ঘরের বারুন যেটা, সেটা নষ্ট হয়ে গেছে। আমার যে কাজ করে সে সবসময় আমাকে বলতেই থাকে বলতেই থাকে, কিন্তু কি হয় জানেন তো ব্যাপারটা, মানে আজকে এইবার কালকে ওইবার, এই করে বারুনটা আর কেনা হচ্ছে না। আবার চৈত্র মাসে নাকি কিনতে নেই। তা দেখলাম আজকে বুধবার আছে, ভালো বার আছে, কালকে আবার বৃহস্পতিবার, তা আজকে বুধবার বলেই বারুনটা নিয়ে নিচ্ছি। এখানকার বারুনগুলো না খুব হালকা, খুব পাতলা আর খুব সামান্য দড়ি দিয়ে বাঁধা থাকে। মানে সেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন ভারী ভারী বারুন ভালোভাবে সুন্দরভাবে বাঁধা থাকে, এখানে ব্যাপারটা ঠিক তা নয়। চলুন নেওয়া হয়ে গেছে, বারুন একটা নিয়ে নিয়েছি, 60 টাকা দাম নিল। এবার যাচ্ছি ঘরে। আজকে হেঁটেই ফিরছি, কারণ একটু হাঁটা শরীরের জন্যে ভালো। আর এখন সকালবেলা তো খুব একটা অসুবিধা হচ্ছে না, কদিন বাদ থেকে কিন্তু অসুবিধা হবে যখন ভীষণ কড়া রোদ পড়বে, তাই না? আর খুব একটা বেশি দূরে না, আমার ঘর থেকে মেয়ের স্কুল আমি একা যাই 8 মিনিট 10 মিনিট এমনি লাগে, আর মেয়েকে নিয়ে গেলে 15 মিনিট লেগে যায় হেঁটে। তা যাওয়ার সময় মেয়েকে নিয়ে টোটো করেই গেছি, আসার সময় আমি আবার হেঁটে ফিরছি ঘরে। আর ওই টুকটাক জিনিস কেনার থাকে, যেমন আজকে বারুনটা নিলাম, আজকে আর মাছ নেবো না, কারণ কালকে তেলাপিয়া মাছটা রয়েছে, ওটা আজকে রাত্রে বানাবো ভাবছি।
প্রচণ্ড রাস্তায় গাড়ি চলে, গাড়ির একটা মানে খুব সাংঘাতিকভাবে এই রাস্তাগুলোয় গাড়ি চলে, ভয়ও লাগে। ফুটপাতটা জুড়ে বিজনেস চলে, ব্যবসা, লোকজন ব্যবসা করে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম আমার ফ্ল্যাটের সামনে। আর কোনো চাপ নেই, কারণ রাস্তায় এত উল্টোপাল্টা গাড়ি চলে, একটুখানি যেন ভয়ও লেগে যায় যে এদিক থেকে ওদিক হলেই লেগে যাবে। এখন আমার ঘরের সামনে রাস্তাটাই সত্যিই তাই, সবাই বলছে খুব বাজেভাবে গাড়ি চলছে। চলে এসেছি একদম আমার ঘরের সামনে, বাচ্চারা খেলা করছে, ছোট ছোট বাচ্চাগুলো খেলা করছে। ওদের হয়তো পরীক্ষা হয়ে গেছে, স্কুলে এখন ছুটি পড়েছে, কারণ স্টেট বোর্ডের তো পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সিবিএসসির পরীক্ষাগুলো চলছে। ওদের হয়তো পরীক্ষা হয়ে গেছে, ওরা তো স্টেট বোর্ডে পড়ে। চলুন, চলে এলাম আমার ফ্ল্যাটে। আমার ফ্ল্যাট বললে ভুল হবে, আমি এখানে রেন্টে থাকি। অনেকক্ষণ পর সময় পেলাম আপনাদের সামনে আবার আসতে। এখন মিষ্টিকে স্কুল থেকে দিয়ে তো এক্ষুনি ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে একটা ছোট কাজ ছিল। কালকের যে ব্লগসটা পোস্ট করেছি, ব্লগ ভিডিওটা, সেটা দেখলাম একদম ভিউ হয়নি। অনেক দিন পর দেখলাম একদম ভিউ হলো না। এত ভালো কন্টেন্ট কেন ভিউ হলো না, শুধু কি টাইটেলের জন্য? জানি না। টাইটেলটা আবার চেঞ্জ করে দিয়েছি। টাইটেল আর থাম্বনেল যদি পছন্দ না হয় আমার ভিউয়ার্সদের, তাহলে ভিউয়ার্সরা ক্লিক করবে না ভিডিও। এটা কি ঠিক? এটা তো ঠিক নয়। টাইটেল থাম্বনেল কিছু কোনো রকম অপছন্দ হতেই পারে, ভেতরে কন্টেন্টটা কিন্তু খুব ভালো থাকে। সারাদিনের দৈনন্দিন কর্মজীবন আমার, যেটা আমি আমার ইউটিউব ফ্যামিলির সাথে শেয়ার করি, তাই না? <laughs> যাই হোক, ব্লগ না দেখলে হবে নাকি? ব্লগটা দেখুন, ভালো লাগবে, খুব ভালো লাগবে। টাইটেলটা বদলে দিয়েছি, আশা করি সবাই এবার দেখবেন, তাই না? <laughs> আজকের বাইরের ওয়েদারটা কিন্তু খুব গরম গরম রোদ, খুব অস্থির অস্থির করছে। আর কি ধুলো, এই সময় রাস্তায় প্রচণ্ড ধুলো হয়। ছতলার ওপরে আমি থাকি তো, আগে ভাবতাম যে যখন একতলা দোতলায় থাকতাম তখন ভাবতাম বোধহয় ছতলা অনেকটা উঁচু, ওখানে বোধহয় ধুলো পৌঁছবে না, ওখানে বোধহয় ভীষণ নিট অ্যান্ড ক্লিন থাকে। কিন্তু বিশ্বাস করুন, ঘরে এত ধুলো হচ্ছে। আর এখানকার গুয়াহাটির জানলাগুলো তো দেখেছেন, পুরো একটা দেয়াল জুড়ে, মানে জানলা বললে ভুল হবে, পুরো দেয়ালটা জুড়ে কভার। দাঁড়ান একবার দেখিয়ে দিই আপনাদের। দেখুন নিচে মাত্র এইটুকু অংশ গাঁথা রয়েছে, আর পুরো দেয়ালটা জুড়ে জানলা, পুরো দেওয়াল, ওই বিম থেকে শুরু করে এই বিম অবধি পুরো দেয়ালটা। মানে এখানে কোনো জানলার পর্দা ইউজ করা যাবে না, এত বড় বড় জানলা এখানে এই ফ্ল্যাটে, এখানে দরজার পর্দা ইউজ করতে হয়। ব্যাঙ্গালোরে তো আমার জানলার পর্দা যা যা কেনা ছিল, গুয়াহাটিতে এসে সবগুলো আমার তোলা আছে। এখানে আবার নতুন করে দরজার পর্দা বেশি করে কিনে সেগুলো ইউজ করছি। এখানকার জানলা এত বড় বড়, ওই জন্য রোদটাও বেশি প্রচণ্ড, মানে কাঁচের জানলা। আর এটা পশ্চিম দিক, আমার এই সাইডটা হচ্ছে পশ্চিম দিক, মানে বুঝতে পারছেন তো, গরমের দিনে এই সকাল 11টা 11:30 থেকে রোদ এসে যায়। বাইরে এখন কেমন রোদ দেখুন, রোদটা এসে যায়, সেই রোদটা থাকে প্রায় সন্ধ্যে 7টা 6:45 অবধি, সূর্যদেব অস্ত যায় ততক্ষণ অবধি। এত হিট হয় ঘরটা, আর কাঁচের জানলা প্রচণ্ড হিট হয়। বাইরের ভিউটা কিন্তু দারুণ লাগছে বলুন, খুব লোভনীয়। ওই জন্য না ঘরটা ছাড়তে পারছি না। ঘরটা এই বিল্ডিংয়েই ভাবছিলাম অন্য কোনো রুমে চেঞ্জ করি কি না, কারণ রুমটা না, এই রুমটা বিশেষ ভালো না, খুব ভেঙে ভেঙে যাচ্ছে। কালকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, হাওয়া দেওয়ার সময় আমার ওই ব্যালকনির ঘরের দরজাটা বন্ধ হয়ে যায় অটোমেটিকলি, আর প্রচণ্ডভাবে ভেঙে গেছে জানেন। দাঁড়ান একটু দেখাই আপনাদের। ভাড়া ঘর তো, মালিক তো বুঝবে না, মালিক হয়তো পরে চেঁচাবে, জানি না। কি বিচ্ছিরি কি বিচ্ছিরিভাবে ভেঙেছে, দাঁড়ান দেখায়। এই দেখুন, আগেও দুবার তিনবার যখন ভূমিকম্প হয়, বড় বড় ভূমিকম্পে, তখন এগুলো ক্র্যাক হয়েছিল অলরেডি। আর তারপরে দেখুন কালকে অলরেডি এগুলো মানে ক্র্যাক ছিল, এই নয় যে ক্র্যাক ছিল না, কালকেই বোধহয় হয়েছে। জাস্ট কালকে কি হয়েছে, এইগুলো খসে গেছে, ভীষণভাবে দরজাটা পড়েছে, পড়ে এগুলো খসে গেছে, মানে খুব খারাপ লাগছে দেখে। অলোককে বললাম একটু সিমেন্ট নিয়ে আসতে, সাদা সিমেন্ট নিয়ে আসলে ওটা রিপেয়ারিং করতে হবে, দেখতেও তো বাজে লাগছে তাই না। আর এখানে মানে ভূমিকম্প হলে তখন দরজাটাই মনে হয় মাথায় পড়ে যাবে এমন অবস্থা। দেখেও ভয় লাগছে, টেনশন হচ্ছে যে বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, দরজাটা চারিদিকটা ফাটল ধরেছে, চারিদিকটা। এখানে যখন অলোক এলো, না 3 বছর হবে এই এপ্রিলে, ও আসার পরেই, ও এপ্রিলের 10-12 তারিখে এসছিলো, আসার পরেই কদিন 10-12 দিন পরে সকালবেলা ও স্নান করতে গেছে বাথরুমে, তখন আমি এসে পৌঁছাইনি, তখন আমি আমার মায়ের কাছে ওয়েস্ট বেঙ্গলেই ছিলাম। করোনার টাইম, বাচ্চা দুটোকে নিয়ে, মানে রেকর্ড ভূমিকম্প হয়েছিল এখানে তখন। এত বড় বিল্ডিং পুরো বলছে দানবে নাড়িয়ে দিচ্ছে এমনি ব্যাপার। তখন আমার দেওয়াল প্রচণ্ডভাবে ক্র্যাক হয়েছে, দুটো বেডরুমের মাঝখানে যে পার্টিশান সেটা প্রচণ্ডভাবে ক্র্যাক হয়ে আছে, এখনও আছে। আর মাঝে মাঝে যে ভূমিকম্পগুলো হয় আবার ক্র্যাকটা বাড়তে থাকে, সেই জন্য বাড়ি থেকে সবাই বলে যে রুমটা চেঞ্জ করতে, কিন্তু কেন পারি না জানুন তো, এই ভিউটার জন্য। এই জানলার এত সুন্দর বা ব্যালকনির এত ভালো ভিউ, এই জন্য চেঞ্জ করতে পারি না। আর নিচের দিকে যত যাব না, এত খোলামেলা আলোটাও পাবো না।
দেখি চেঞ্জ করার কখনো হয় কি না, হয়ে ওঠে কি না, কারণ ঘরটা সত্যি খুব মানে এবার টেনশন হচ্ছে। ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে থাকা, দরজাটা পুরো জাস্ট একটু আটকে আছে জানেন, এত ভারী বড় দরজা, ফ্ল্যাটের কি অবস্থা, মানে কনস্ট্রাকশান এত লো, আমি এত বাজে কনস্ট্রাকশান আমি আগে কখনো কোনো বিল্ডিংয়ে দেখিনি। বিল্ডিংটা নতুন আর রাজমেদি মনে মনে বিশাল একটা ব্যাপার, কনস্ট্রাকশান ভেতরে খুব খারাপ। যাই হোক, আমি যে রেন্টে থাকি আমার বেশি কিছু বলাও উচিত না, বলবোও না। মালিক খুবই ভালো, উনি দূরে কোথাও থাকেন, কিন্তু বিল্ডিং যদি এত কনস্ট্রাকশান লো হলে এবার ভেঙে চুরে পড়লে তো প্রবলেম না। কিছুদিন আগে, কিছুদিন না, তখন 1-1.5 বছর আগে মেয়ে ভাত খাচ্ছে, তখন আমি ডাইনিং টেবিলটা কিনিনি, মেঝেই বসে, আর রান্নাঘরের পর্দাটা না অটোমেটিকলি পর্দার উপরে এতটা করে সিমেন্ট নিয়ে খসে পড়েছে মেয়ের ভাতের ওপরে, অলোক বসেছিল, অলোকের মাথার ওপরে, কী ভাগ্যিস মেয়ের মাথায় পড়েনি, মানে ভাত ফাত পুরো ফেলা গেল। সঙ্গে সঙ্গে ফটো তুলে মালিককে পাঠানো হলো যে কী অবস্থা, অটোমেটিকলি কোনো ভূমিকম্প নেই, কিছু নেই, এইরম হয় বিল্ডিংটা। এই জন্যে ভাল লাগে না অনলাইনে ঘরটা নেওয়া, তো অত দেখি আর দেখা যায় বলুন তো, পেন্ট করা ঘর কিছু বোঝা যায়, মানে উপর থেকে তো কিছু বোঝা যায় না। এখন সেগুলো খুব সাফার করছি আর খুব বিরক্ত লাগছে। ঘরে কিছু হ্যাঙ্গিং করতে পারি না, কিছু করা যায় না, একটা টিউবলাইট অবধি মানে থাকে না, পড়ে যায়। ওয়াইফাইটা আমি লাগিয়েছি সেটা অবধি বিমে, ওইটুকু ওয়াইফাই দেওয়ালে থাকছে না। টিভিটা বহুত প্রবলেমে বহুত কষ্ট করে লাগানো আছে, টিভিটা নিয়েও মাঝে মাঝে টেনশান হয়ে যায় যদি খসে পড়ে যায়, এমনি ব্যাপার। এরম বিল্ডিং আমি কখনো দেখিনি। আর ব্যাঙ্গালোরে তো কোনো ইটের ব্যবহার নেই, সম্পূর্ণ কংক্রিটের, ভীষণ শক্ত। আর আমাদের বাড়ির দিকেও এমনি আমি কখনো সেভাবে দেখিনি। যাই হোক, আর একটা কথা বন্ধুদের আমি বলে রাখছি, থাম্বনেল আর টাইটেল যাই হোক ভিডিও তো দেখতে হবে, তাই না? ভালোবাসা দেওয়া যখন শুরু করেছেন সেটা তো থামানো চলবে না, ভালোবাসা দিতেই হবে, আমার পরিবারটাকে বড় করতেই হবে। সকালবেলাটা আমি রান্না করে নিয়েছি, সেদ্ধ ভাত করে ছেলে মেয়ে খেয়ে গেল, দেখলেন। তারপরে আমি কি করলাম, আমি তো ব্রেকফাস্ট করিনি, আমি বেগুন ভাজলাম, অলোককে বেগুন ভাজা রুটি দিলাম, ব্রেকফাস্ট করে গেল। আর আমি একটু ভাত বসিয়ে দিলাম, মেয়েকে স্কুলে পাঠানোর আগেই ভাত করে নিয়েছি, ভাত করা হয়ে গেছে। এবার শুধু একটু আমি বেগুন ভাজা ভাত আর কাঁচা লঙ্কা বাটার, যেটা আমার খুব ফেভারিট খাবার, ওটা একটু ব্রেকফাস্ট করে নেবো। আর একটা কিছু তরকারি বানাবো, এখন আর মাছ করবো না, রাত্রেবেলা একটু মাছ করব। চলুন, অনেকক্ষণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে কিন্তু গল্প করতে করতে, আর গল্প করা শুরু করলে শেষ হয় তাই না বলুন? এখন তো সবে শুরু, প্রত্যেক দিনই গল্প করব। <laughs> চলুন, বাই বাই এখন।
ব্রেকফাস্ট আমার রেডি। বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, সামান্য একটু বাটার ভেতরে নিয়ে নিয়েছি আর নুন। এখন বাজে সকাল 10:13। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিচ্ছি। চলুন খেয়ে নিই, আবার পূজা আসবে এক্ষুনি। আজকে দুপুরে বানালাম সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এটা শুধু দুপুরের জন্যেই, মা ছেলে মেয়ে মিলে খাবো, রাত্রের জন্য আর রাখবো না। সয়াবিন খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আমি দেখলাম ফটাফট এটাই করে নিই। আজকে যেহেতু পূজা অনেক লেট করে এসছে, বসে গেছি যথারীতি মেয়েকে খাওয়াতে। এখন বাজে এই 1:15-20 হবে। এখন পূজা ঘর মুছছে, হলটা মুছছে, সেই জন্য আর টেবিলে বসিনি, ব্যালকনির রুমেই বসে মেয়েকে খাওয়াচ্ছি। আর মেয়ে তো ভীষণ দুষ্টু, প্রচণ্ড দুষ্টুমি করে, খেতে চায় না। যাই হোক কোনো রকম ভুলিয়ে ভুলিয়ে ওকে খাওয়াচ্ছি। তবে একটা কি, ও একটু ঝাল টাল সব কিছুই খায়, ওকে অভ্যাস করিয়েছি আমি। আমার ছেলেকে নিয়ে যেমন খুব কষ্ট পেয়েছি, ঝাল টাল খেত না, প্রায় ওর 8 বছর 10 বছর অবধিও খায়নি, তেমন মেয়ে কিন্তু একদম ছোটোবেলা থেকেই ওকে একটু একটু ঝাল খাওয়া প্র্যাকটিস করাচ্ছি। এখন আমি যা খাই ও তাই খায়। একটু ডাল সেদ্ধ করেছিলাম ওর জন্য, ডাল সেদ্ধ মেখে সয়াবিন দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর সয়াবিনটা খেতেও খুব ভালোবাসে। ওই ঝাল লেগেছে, একটু হুসহুস করছে, খুব পাকা।
মামা।
মিষ্টিকে নিয়ে আসলাম স্কুল থেকে। আজকে পূজার কাজে আসতে এত সময় লেগেছে, মানে ও 1 ঘন্টা লেট, সেই জন্য মিষ্টিকে আনতে যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো বলে পূজা বাসন মেজে গ্যাস পুছে আর ঝাড়ু লাগিয়ে চলে গেছিলো। আবার স্কুল থেকে আসার পরে ছেলে আসলো, মেয়েকে নিয়ে আসলাম, তখন আবার পূজা এসে ঘরটা মানে পুছে দিয়ে গেল। মিষ্টি তো খাওয়া হয়ে গেছে, ছেলে এখন খাচ্ছে আর অ্যালেক্সা দেখছে, আর আমার খাওয়া হয়ে গেছে। আজকে ভালো করে শ্যাম্পু করে স্নান করেছি। দেখলাম কালকে মিষ্টির তো লাস্ট পরীক্ষা, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি খুব একটা শ্যাম্পু করি না বিশেষ প্রয়োজন ছাড়া। আর শুক্রবার শিবরাত্রি, শিবরাত্রি আছে, ওই জন্য একটুখানি শিবরাত্রি কী করি না করি সবটাই শেয়ার করব। আজকে একটু শ্যাম্পু করে নিলাম। আর দেখেছেন ওর ঘরে কি সুন্দর রোদ আসে, এখন সুন্দর বলছি, এপ্রিল মেতে গিয়ে আর সুন্দর বলবো না, তখন রাগ হবে। এত রোদ আমি কি করে ঠেকাবো জানি না। দেখুন আমার বাক্সের উপরটা বালিশ বিছানা আমি ওখানেই রাখি, তাতে কি হয়, কোনো বাচ্চাদের ঘর তো, কোনো ড্যাম গন্ধ হয় না, কোনো অসুবিধা হয় না। আমি খেয়ে বসেছি, বাড়িতে ফোন করলাম, বাবার সঙ্গে একটু কথা বললাম, পরে আবার 3টের সময় মায়ের সাথে কথা বলবো, বাবা একটু বাইরে আছে, আর চুলটাও শুকিয়ে যাচ্ছে। মিষ্টিকে বলছি আই ঘুম পাড়িয়ে দিই, মিষ্টি এখন খেলা করছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা এই অবধি, বাই বাই।